একটু একটু করে করবে আর বন্ধ করবে।
না, ওরকম করে ভিডিও করলে ভিডিও ভালো হবে না।
মানে জুড়ছে না
হ্যালো ফ্রেন্ড, এটা হলো মুর্শিদাবাদ হাজার। আমি আমার কথা ঠিক করে বলে নেবো, ঠিক আছে? আমি ঠিক করে নেবো।
আমার দুই করতে মনে রে, আমাকে দিয়েছে না, মাকে যদি না বলে তো দেখে দে।
এরা মোবাইলে ঝগড়া করবে।
কি উঠাচ্ছে বলে আমার করা হয়েছে না বলে।
মোবাইলে আমাকে আনতে বলেছে, আমি এনেছি। কি ভিডিও করছি বলে বেশি
তুই শুরু কর না ভিডিওটা, তা ভালো করে ক্যামেরাটার সামনে যেন যেন পুরোটা উঠে ভেবে কর,
এত ভিডিও অনেক আছে।
তোমার দিদি স্নেহা পিছনে, তোমার দিদি স্নেহা দেখো
পরে কথা ভরে দেবো কথা। এখন তুই ভিডিও কর, পরে কথা ই করে দেবো।
স্নেহা
এই ছুটে চলে এসছে আমাদের শুধু।
কে
না না, থাক থাক থাক, কোনো সমস্যা না, থাক।
হ্যাঁ হ্যালো,
মোবাইল যেন না, এই মোবাইল যেন আমাকে যেন না ভিডিওতে উঠে বলে দিচ্ছি।
তোমাকে উঠে
আমাকে যেন না উঠে, দুজনাকে বলে দিয়েছি ক্যামেরাম্যান। না
উঠলে বা
না
তুমি হাত দাও না,
দাঁড়া,
আমার চ্যালেঞ্জে ছাড়বি।
হাওয়াতে চুলমি গেল।
পুরো মানে মুর্শিদাবাদ স্টেশন থেকে পুরো মতিঝিল যাওয়ার ভিডিওটা করছি।
হ্যাঁ বুঝতে পারছি না, আর বাবাকে জমছে
তোর গলার থেকে আমার কণ্ঠস্বরটা ভালো, আমাকে কথা বলার লাগে ভিডিও কর।
আমি পরে আমি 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 পরে ভরে নেবো, আমি পরে ভরে নেবো।
হ্যাঁ মোবাইল নিবে আর লিফটে চাপা হইলো না গুনুর গুনুর।
কেন মোবাইল নেবে তোকে যাওয়ার সময়
হ্যাঁ মোবাইল দিছে না।
বলছি আমার আশা, বলছি আমার আশাটাই ব্যর্থ হয়ে গেল।
ব্যর্থ মানে কি জানেন তাই জানেন না।
এটা দিয়ে দাও,
মোবাইল কি করবে ভিডিও করতে?
এই ওয়ান চ্যালেঞ্জ মানে এটা তো চ্যালেঞ্জ না, মানে তার লেগে
এটা ভিডিও করে নেবে, পরে আপলোড করে নেবে,
জানে না, ওরকম জানে না।
আমি ওটা
তোমার বলে রেলওয়ে তুমি
ভিডিও করে নেবে, কাটা কাটা ছোট করে
আমি তো ওটাই করবো, আপলোড করবো পরে।
সব তেমনি ভিডিও শুরু কর, তখন সব বলে দিচ্ছে।
এখানে করে আগে এডিট করে আবার করে পাসওয়ার্ড বলে দাও।
ক্যামেরা হেভি
এটা কলেজ তাই না গো?
এটা কি পিসে
কলেজ এটা হসপিটাল।
না
কি সাইড তোমার মাথা ঠিক ছিল না ওই টাইমে।
কি সুন্দর ক্যামেরা!
হ্যাঁ হ্যাঁ সত্যি গো।
এই ছুড়ে
দাম দেখতে হবে তিরিশ হাজার।
আরে দিয়ে ভালো কথা, ক্যামেরা ভালো কথা। আমি মোবাইলটা আমরা নিয়ে নেবো, হোয়াটসঅ্যাপে নিয়ে নেবো।
ও এ মোবাইলে
ওইটা
ওই যে ওটা দেখ একবার, একদম স্ক্রিনে
এ মোবাইল দেখে দেখে দেখে
যেটা সাইড ছিল ওইটা ওই ওইটা।
ওই দিয়ার কাছে, দিয়ার কাছে। I camera ধরতে পারছে না ছুরি, হাট সাত ক্যামেরা ধর,
কত দেখে দেখে দাও কত দেখে কেমন দেখে
হ্যাঁ তো রোহনের মাথা জি ওইটাই কর, তুই ওকে দিয়ে দে এটা।
ভোক্কা মাথা। রাজ একটা কর না, একটা কর, পরে নিয়ে নেবো ভিডিও যা করার।
এই কোনো
না
রোহন মাথা ওটা।
আরে এটা লে।
না এগুলো থাক, এমনি সিম্পলই থাক, রাস্তা ঠিক আছে এমনি। আমরাও কিনবো, আমার যখন টাকা ঢুকবে ইউটিউব থেকে আমরাও একদম মোবাইলটাকে কিনবো। পঁচিশশো টাকা
ওই ক্যামেরা আমারও তো ওরকম কি ক্যামেরা গো?
আমারটা পচা গেল। তা জামাইয়ের ভালো মোবাইলটা চুরি গেলে পাইলে লাগলে ভালো করতো।
এই শুধু খোঁজ করছে না, হ্যাঁ দিদি কই রোহন কই? ওকে দুটো হাতে নিয়ে ওরা পিছনে থেকে গেছে, ওরা দুজনে খেলছে। থাক ওরা বলো নোহান, নোহান থাকগা, নোহান আসে না, নোহান আসে না।
আগে দশ টাকা ভাড়া ছিল।
হ্যাঁ নোংরা নোংরা ঠিক।
ছি, এখানে একদম না, এই নার্সারি ভেবে সব নোংরা ফেলছে।
এখানে
তা গন্ধ কেন করবে এত? আগে গন্ধ করতো না,
আর শিয়াল শিয়াল গাধা।
আরে মাথাটা আমি ময়লা দেখি
ক্যামেরাটা ভালো তো।
এই এক বছর থেকে এই বলছে পার্কে আসবো, পার্কে আসবো, ওর স্বপ্ন আজকে পূরণ হইলো।
আমরা আমার আশাই হয়নি।
তোর পিসি আর ও বলছে আমি ভাবতে পারিনি, আমি বলছি আমি জামা নিয়ে আসিনি, কিছু সাজা কিছু আনিনি,
কত পাল্টাইছে, এগুলা ছিলই না,
কিছু ছিল না।
এগুলা ছিলই না কিছু, এগুলা কিছুই ছিল না, ফাঁকা। এটা বাড়ি করছে, কিচ্ছুই ছিল না, মাঠ। ঘোড়া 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 তো আসতে চালালে ঘোড়াটা ভিডিও করাতে ভালো করে। এই জায়গাটা বিক্রি ছিল তখন, এই জায়গাটা আমার আসা পাঁচ বছর হয়েছে।
ভিডিও তো সব উঠে পড়ছে রে।
উঠুক কা
রোহনের মাথা লোক হয়েছে না। হ্যাঁ এবার ঠিক আছে।
দিয়ার কি এটা, দিয়ার টিটা ভালো হয়েছে, ক্যামেরা ভালো এসছে।
হেভি ক্যামেরা, হেভি সুন্দর।
ওগুলা কে চড়ছে ঝড়টা বললো যে কোথায় যাবা নাকি?
ডালি মই কি বলে আমার বাড়ির সামনে আমার বোন তো হচ্ছে কেমন এই যে সাত দিন আর শাড়ি করলো নাই, ওকে আত্মীয় সব
ও সেটাকে আমার চেনা চেনা লাগছে।
খুড়াকে চেনা লাগবে তো। খুড়া বোন তো হয়েছে আমার বাড়ি খুব যেত, ওকে স্নেহাকে পুতুল মুতুল কিনে দিয়েছিল আগে, মানে খুবই যাওয়া আসা করতো। ডালিম ডালিম ওই কালু ফুল বলে না, হাবিব বাড়ির সামনে সামনে। ওর মার নাম জোসনা, জোসনা, জোসনার বেটা।
ও চিনা চেনা লাগছে।
বাগান পাড়াতে বিয়ে করেছে প্রেম করে ছুটিকে
দেখে না তো আমি ঘরে দেবো টিকিট করে দেবো।
বেকার টিকিট কাটা, আমি বললাম আর টিকিট এই একটা টিকিট ধরাই নে, আমি এতদিন আসা যাওয়া করে একদিন
মানা করনো, তোমাকে মানা করনো। ও টাকা বহরমপুর থেকে এত যে আসে কোনোদিন কাটে না, তুমি যেদিনই গেছো সেদিনই টিকিট কাটছে,
না কাটতে হয়, কিন্তু আমি কাটি না, কি দরকার।
ওই একদিনও বাদ দেয় না টিকিট কাটতে, রোজ টিকিট কিন্তু একদিনও ধরে না, রোজ টিকিট কেটে।
এই হোটেলটা একদম ছোট ছিল, আর বাড়ি বরন্দা, লোকটার বাড়ি একদম ছোট ছিল লোকটা, আর ফর্সা করে ছাগল গরু পুষত লোকটা।
নতুন টাকা কেটে।
না নতুন না, চলো এসো এসো,
পুরাতন কোনটা?
পুরাতনের পাশে। ও দেখেনি কোন ধরুন, ওই দে এইটা এটাও গেছে আগে, এটা চ পুরাতনটাতে কিছু নাই।
আমরা কোনটা গেছি না ছোটকালে? পুরাতনটা যাবো, পুরাতনটা যাবো। আসে এমনি যাবো একবার আসার সময়।
এ তো আসলাম তো, আয় আয় আগে আয়।
কি করে
ওটা মসজিদ, ওটা কি চিনো না?
মসজিদ যত বড়
হ্যাঁ ওই তো, ওটা আগেকার, ওটা ভিডিও করে লাও। ওখানে ওখানে যাবো, ওখানে যাবো পরে, এখন জুস খাবে একটু পরে খাওয়াচ্ছি।
তুই ক মিনিট হলো তোর?
আয় রোহান, একটা জুস কিনে লাও।
তোর তোর এক ঘন্টা হয়ে যাবে সে।
না একটা জুস লাও ওখানে, ওই দোকানে ছোটো জুস কিনে লিয়ে লাও। আর দেখো দেখো দেখো, আচ্ছা পাউডার মাউডার সব যাও তুমি টিকিট কাটো, আমরা জুস কিনে নিলে ছেলে পিলে লাও, জুস কিনে লাও, তোমার কিনে লাও। হ্যাঁ খুচরো টাকা আছে জি, পঞ্চাশ টাকা সত্তর টাকা দাও, লিয়াও ক টাকা জিজ্ঞেস করো।
ক টাকা দাও? জুসের দাম কত টাকা?
এই জুসগুলো
দশ টাকা দাম, কুড়ি টাকা। বড়
এগুলো দশ টাকা নাকি? ওই তো ওগুলো,
এইটা কি
ওটা নিতে হবে না।
আরে তিরিশ টাকা রে।
জুস?
তুমি এত কি
ওই দশ টাকা আবার লাগলো দেন তো দুটো।
এই একশো টাকার এমনি কয়েক মানে ইয়ে কুরকুরি ফুরকুরি সব লিয়ে এলো, বসে ভিতরে যদি খাইতে চায়
আমি খাবো।
তো সবার লেগে তো জুস
আর কাটা হলো কাটে কেটে কেটে চার মিনিট হলো তোর, আট মিনিট হয়ে গেল।
আবার অনেক হয়েছে,
তাই সবাই একসাথে দিলে তো সবাই খাবে ভিতরে, এটা তো জালি ভিডিওটা
দাঁড়াও দাঁড়াও।
অবশ্যই এই বড় মসজিদের নামাজ হয় ওই বর্ধমান।
করো।